আজ মা বানিয়েছে খুবই পুষ্টিকর একটা খাবার। যদি শরীর ভালো না থাকে, বাচ্চা থেকে বুড়ো মানুষ যে কোনো মানুষই শক্তির জন্য এটা খেতে পারে। মাগুর মাছের ঝোল বানিয়েছে, তাও কাঁচা কলা দিয়ে, পুষ্টি আর পুষ্টি ভর্তি। কিন্তু এই তরকারিতে হয়ে গেছে এক কাণ্ড। চলো তোমাদেরকে পুরো কাণ্ডটা শোনাই। বাবা বাজার থেকে এই মাছগুলোকে কাটিয়ে নিয়ে এসেছিলো, কারণ এই মাছ কাটা ভীষণ কষ্টকর কাজ। এই মাগুর মাছগুলোকে প্রথমে মা একটুখানি তেল দিয়ে ভাজার চেষ্টা করছে, যেহেতু আমার তেল খাওয়া বারণ, তো ভাজা হচ্ছিল না, তেলগুলো সব শুকিয়ে গেছে। তো তারপর মা আর একটু তেল দিল, তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছে। মাছের মধ্যে একটুখানি করে হলুদ আর নুন দিয়েছে, নুন দিয়ে ভেজে নিয়েছে মাছগুলোকে। মাছ ভাজার পর হয়ে গেল কাণ্ড। কাঁচা কলাগুলো কাটতে দিয়েছিল বাবাকে, আর বাবা খোসা ছাড়ায়নি ভালো করে, একটু একটু খোসা রয়ে গেছিলো, সেই খোসা থাকার জন্য হয়ে গেছে তরকারিতে কেলেঙ্কারি। চলো দেখবে কি কাণ্ড ঘটেছে আজকে। মাছ ভাজাগুলোকে নামিয়ে নিয়ে মা ওই যে একটুখানি তেলের মধ্যে আধা চামচ, ধরো আধা চামচ তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে এই যে কাঁচা কলা দেখো খোসাগুলোকে ভালো করে ছাড়ানো হয়নি, খোসাগুলো ওই কাঁচা কলাগুলোকে মা দিয়ে দিয়েছে। তো এই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করেছে, নাড়াচাড়া করে এর মধ্যে মশলা দিয়ে দেবে। এর মধ্যে এই যে হলুদ, নুন আর একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছে। মরিচ ছাড়া আমি খাচ্ছি, মরিচ ছাড়া খেতে হবে আমাকে, আমার শরীরটা যেহেতু ভালো না, পেটের মধ্যে ইনফেকশন হয়েছে বলে বলা হয়েছে, পেটকে সুস্থ করার জন্য এইসবই খাওয়া হচ্ছে। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে, কষিয়ে তারপর জল দিয়েছে। এই যে শুকিয়ে এসেছে, শুকিয়ে আসার পর জল দিয়েছে। আর দেখো এখানে জলগুলো দিয়ে কিরকম একটা কালো কালো রং বোঝা যাচ্ছে। তো মা ভাবলো যে তরকারিটা ঠিক হয়ে যাবে, কিছু সময়ের জন্য ফুটতে দিল, ফুটতে দিয়ে তারপর দেখো কি কেলেঙ্কারি কাণ্ড হয়েছে। এই দেখো তরকারিগুলো সব ঝোলগুলো কালো হয়ে গেছে, কিরকম কালো করা কাঁচা কলার কষের জন্য এই খোসাটা না ছাড়ানো এই হয়েছে।
বেশি ঝোল দিতে পারবো, সিদ্ধ হয়ে গেছে। কি কেলেঙ্কারি কাণ্ড দেখুন, এই কাঁচা কলা বাবাকে দিয়ে কাটিয়েছিলাম, খোসা ছাড়ায়নি ভালো করে, বলে খোসা থেকে নাকি ভিটামিন আসবে। দেখুন তরকারির রং কেমন কালো হয়েছে, নালার জলের মতন। আমি মাকে বলেছি এই খাবো না আমি। মা এই কাঁচা কলাগুলোকে এবারে যে তুলে নিয়েছে এখানে, এর মধ্যে আবার নতুন করে তরকারি বানানো হবে। নয়তো এখানে 150 টাকার মাছ, এইটুকু মাছ নাকি 150 টাকার দেয় বলুন? 150 গ্রাম মাছ এখানে 150 টাকা। এই মাছ সব নয়তো নষ্ট যাবে। আবার মা তরকারি বসাবে এতে।
আবার তরকারির জন্য নিয়ে নিয়েছে আদা বাটা, হলুদ, নুন আর একটুখানি ওই যে দেখছেন তো চিমটি পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছে, আর আধা এক চামচ মতন এই জিরে ধনের গুঁড়োটা দিয়েছে, দিয়ে গুলিয়ে নিয়েছে। গুলিয়ে কড়াইয়ের মধ্যে আবার এক চামচ তেল দিয়ে বসিয়েছে। এবার মশলাটাকে আগে কষিয়ে নিয়েছে, মশলাটাকে আগে কষিয়ে নিয়ে তারপর মশলাটা একটু ভাজা হওয়ার পর দিয়েছে কাঁচা কলাগুলোকে। কাঁচা কলাগুলো যেহেতু আগেই সিদ্ধ হয়ে গেছে তরকারির মধ্যে থেকে থেকেই, তো এবার আর বেশি করে জল দেবে না, একটু কম জলেই মানে সিদ্ধ করে নেবে। ভালো করে মশলাগুলোকে কাঁচা কলার সাথে মিশিয়ে নিয়েছে, মিশিয়ে কষিয়ে নিয়েছে ভালো করে, যাতে মশলার গন্ধ না করে। তারপর মিশিয়ে নেওয়ার পর যেভাবে কাঁচা কলাগুলো শুকিয়ে এলো, জলটা শুকিয়ে আসার পর তার মধ্যে ঝোল দিয়ে দিয়েছে, যেটুকু ঝোল দিয়ে খাওয়া হবে, বেশি জল আর দেয়নি।
কাঁচা কলাগুলোকে ভালো করে কষাতে হবে, নয় কিন্তু এই যে হলুদ, জিরে, ধনে ইত্যাদি গন্ধ করবে। তারপরে এই যে ঝোলটা দিয়ে দিল, ঝোল আর বেশি দেবে না, কারণ নয়তো জল জল থেকে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে মাছগুলোকে, মাছগুলো তো সেদ্ধ হতে হবে। এই ঝোলটাই ভীষণ পুষ্টিকর, মাছের যত ভিটামিন আছে আর কাঁচা কলার যা ভিটামিন আছে সব এই ঝোলের মধ্যে আসবে। আর বেশি পুষ্টি করতে গিয়ে দেখেছেন তো আগের তরকারি কী হয়ে গেছে, কালো। তাই এই যে তরকারিটা ঝোলটা ভালো করে ফুটে উঠতেই রেডি হয়ে যাবে। একটু শুকিয়ে নেওয়ার পর আমরা নামিয়ে নেবো একে। এই যে হয়ে এসেছে আমাদের তরকারিটা, এবার মা নামিয়ে নেবে। এবারে তরকারিটা ঠিকঠাক হয়েছে। আগেরবার যে কাঁচা কলার খোসার জন্য দেখেছেন তো কি কাণ্ড হয়েছিল। এই যে রেডি হয়ে গেল আমাদের তরকারি। পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক দিয়ে কমেন্ট করে জানিও যে তোমরা এই মাগুর মাছকে আর কি কীভাবে বানাও, কি কি সবজি দিয়ে এই মাগুর মাছের তরকারিটা বানানো যায়, জানাতে কিন্তু ভুলো না। আজ আমি শিখতে পেলাম যারা পারফেক্ট রাঁধে তাদেরও কিন্তু ভুল হয়, আর যারা নতুন তাদের তো ভুল হওয়ার তো স্বাভাবিকই কথা। দেখে নিয়েছেন তো, মারও ভুল হয় কিন্তু। তা গড়বড়টা করছে, আবার ঠিক সামলে নিয়েছে। পরের বারে তরকারিটা ভীষণ স্বাদ হয়েছে, তা খুবই মজা করে খেয়েছি এই তরকারিগুলোকে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা রান্নার ভিডিও নিয়ে।